তো গাইস, আমি ইন্ডিয়া থেকে আইছি, ইন্ডিয়া থেকে I I আমার সিলেটি সুন্দরীর সময় দেওয়া লাগে, না দিলে হয় না। আর যা রটছে বাংলাদেশের সব মিথ্যা, সব ভুল। আমি কেউরির বিয়াত গেছি না, কারুরে গিফট করছি না, ওর বিয়া হয়েছে তাও আমি জানি না। বাংলাদেশ হওয়ার পরে দেখলাম টিকটক ফেসবুকে ঢুকিয়া পাহাড়ি মানুষ খালি পাহাড়ি মানুষ খালি পাহাড়ি মানুষ ইন্ডিয়াত বিয়াত গেছে, ভুল কথা। আমার লগে দেখছো না নিখে তোমরা? টাকা পয়সা বাড়ি গাড়ি না বানায়া নারী নারী হইছে মনা নারী, আমি যাইমু না আজ বাড়ি, তোমার সাথে দিলাম মারি, তোমার দেখা না পাইলে হইমু দেশান্তরি, তুমি কোন আসমানের পরি, হো পরি হো পরি, মনটা করলা চুরি, ও চুরি ও চুরি, সিলেটি সুন্দরী তোমার সিলেটি শহর বাড়ি, চাঁদের কান পরি আহা কি সুন্দরী। তো এটাই আমার সিলেটি সুন্দরী। তো সিলেটি সুন্দরীর উপরে আর কোনো কিছু ভ্যালু নাই, কোনো কিছু টাইম নাই। সিলেটি সুন্দরী মানে সিলেটি সুন্দরী। তো আমার বউ হইছে আমার বিয়ানি বাজার কারাগারও নিয়ে বন্দি করব, আমি কারাগারও বন্দি হইতে রাজি, সিলেটি সুন্দরী লাগি কারাগারে বন্দি হইতে আমি রাজি। আমি পাহাড়ি মানুষ, আমার সাথে আমার সিলেটি সুন্দরী পাহাড়ি মানুষ।